সৌদি আরবে মক্কা থেকে মদিনা ফেরার পথে এক দুর্ঘটনায় কমপক্ষে ৪৫ জন ভারতীয় উমরা যাত্রী নিহত হয়েছে। নিহতদের মধ্যে হায়দ্রাবাদের একটি পরিবারে ছড়িয়ে থাকা ১৮ জন পরিবারের সদস্য রয়েছেন। উমরা পালন শেষে হাজিরা যখন একটি বাসে করে মদিনার দিকে যাচ্ছিলেন, মদিনা শহর থেকে আনুমানিক ২৫ কিলোমিটার দূরে একটি ডিজেল ট্যাঙ্কের সাথে বাসটির ভয়াবহ সংঘর্ষ হন। সংঘর্ষের পরপরই বাসটিতে আগুন ধরে যায়। বেশিরভাগ যাত্রী তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় অনেকে বের হতে পারেননি। ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় বাসে ছিল প্রায় ৪৬ জন যাত্রী, যার মধ্যে ৪৫ জনেই মারা যান আর মাত্র সোহেব নামে একজন বেঁচে ফিরেন। আর নিহত ১৮ জন একই পরিবারের সদস্য। হায়দ্রাবাদের বাসিন্দা এই পরিবারটি তিন প্রজন্ম মিলে উমরা পালনে গিয়েছিলেন। সেই পরিবারের দাদা দাদি, ছেলে মেয়ে এবং তাদের নাতি নাতনিরা সবাই একসঙ্গে এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হন। স্বজনরা জানিয়েছেন, পরিবারের মধ্যে ৯ জন প্রাপ্তবয়স্ক এবং ৯ জন শিশু ছিল। পরিবারটির আত্মীয়রা জানিয়েছেন, তারা আগামী শনিবারে দেশে ফেরার কথা ছিল। তার আগে তারা চলে যান না ফেরার দেশে। বাচ্চাদের এটি ছিল প্রথম উমরা যাত্রা। তাদের স্বজনদের আহাজারি আর হায়দ্রাবাদের আকাশ বাতাস ভারী করে তুলছে। হায়দ্রাবাদের পুলিশ জানিয়েছে, নিহতদের বেশিরভাগই সে একই জায়গার বাসিন্দা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশ মন্ত্রণালয় থেকে শোক ও সমবেদনা প্রকাশ করা হয়েছে। হায়দ্রাবাদ পুলিশ কমিশনার VC Sajjanar জানিয়েছেন, ভারতীয় দূতাবাস রিয়াদ এবং জেদ্দার কনস্যুলেট শোকাহত পরিবারের সদস্যের সঙ্গে যোগাযোগ চালাচ্ছেন। ধর্মপ্রাণ মুসলমান হিসাবে প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে আল্লাহর ঘর জিয়ারত করার। কে জানতো তারা কখনো তাদের পুণ্যভূমিতে ফিরবে না। মাঝপথে তাদের জীবনের যাত্রা থেমে গেল। আমরা মহান আল্লাহর কাছে মৃত যাত্রীদের জন্য পবিত্র জান্নাত কামনা করি। এতে আমাদের সাধারণ সতর্কবাণী রয়েছে, জীবন অনিশ্চিত এবং ধর্মীয় যাত্রা যেমন পবিত্র হতে পারে, তাও জীবন ঝুঁকিপূর্ণ। তাই নিরাপদ যাত্রা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল সৌদি আরবের মর্মান্তিক বাস দুর্ঘটনার সর্বশেষ প্রতিবেদন। দেখতে থাকুন Khobor Now, সবার আগে সব খবর।